ব্যারাকপুর চিড়িয়া মোড়ে পথ দুর্ঘটনা, লরির ধাক্কায় মৃত্যু মহিলার।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বুধবার সকালে পথ দুর্ঘটনায় মৃত্যু হল ব্যারাকপুর আনন্দপুরি এলাকার বাসিন্দা 49 বছর বয়সী সুমিতা ভট্টাচার্য নামের এক মহিলার। ব্যারাকপুর চিড়িয়া মোড়ে বিটি রোড পার হওয়ার সময় ব্যারাকপুর এসএন ব্যানার্জি রোড থেকে বিটি রোডে ওঠা একটি লরির সঙ্গে ধাক্কা লাগে হেঁটে রাস্তা পার হওয়া মহিলার। সাথে সাথেই তাকে উদ্ধার করে ট্রাফিক পুলিশ ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনা নিয়ে প্রত্যক্ষদর্শী এক ব্যক্তি জানান,
দিক দিয়ে যাচ্ছিল?
ও তো দেখতে পাইনি, দৌড়ে গেল, গাড়ির তলায় দেখলাম আওয়াজ হলো, সব লোকজন ছুটলো।
কিসে ছিল যিনি মারা গেছেন, কিসে ছিল?
আর মেয়ে ছেলে।
আচ্ছা, কিসে ছিল? পার হচ্ছিল রাস্তা?
হ্যাঁ, রাস্তা পার হচ্ছিল।
ও, তো কি গাড়ি মেরেছিল?
টেলারের মতন গাড়ি ছিল। আপনি তো সব পুলিশের কাছে খোঁজ নিতে পারেন, ওখানে তো আছে সব ট্রাফিকের লোক। আপনি আমার
ঠিক আছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।